একদায় রাজু সে পথে হাঁটছিল, কিন্তু হঠাৎ রাজু ছেলেটি খুব শান্ত ছিল।
এই হাতি, কেমন আছো তুমি? হাতি, ভালো আছো হাতি? তোমাকে অনেক ধন্যবাদ, তোমাকে দেখে পেয়ে।
তাই বুঝি তুমি আমাকে দেখে খুশি হয়েছ? তা অনেক ধন্যবাদ তোমাকে। তুমি আমার সাথে চলবা?
এই বলে রাজু হাতিটির সঙ্গে চলে যেতে থাকে। আর সে যে কোথায় যাবে তাও জানে না। কিন্তু ওইদিকে তার বাবা অনেক বিপদে আছে, কিন্তু তা বুঝতে পারে। এইদিকে রাক্ষস রানী উৎপেতে রয়েছে, যেই এই রাস্তায় আসবে তাকে সে কে।
এবার যে আসবে তারই খাবো। আমার অনেক দিনের খিদা, অনেক দিন ধরে মনুষ্য মাংস খাই না।
এই বলে রাক্ষসনী সে এখান থেকে চুপি চুপি তার আস্তানায় চলে যায়। সে আস্তানার ঝোপঝাড়ে সে টিপ মারে গাঢ় ধরে বসে থাকে আর চিন্তা করতে থাকে।
কবে যে আসবে আর আমি খাবো, আমার পেটের জ্বালানি।
ডাইনি রাক্ষসটি সে কী করে গাছে হেলে বসে থাকে, কিন্তু এদিকে রাজুর বাবা আঠার পথে বা চলে আসার পথে দেখতে পায় না সে রাক্ষস রানীকে। কিন্তু
তোরা খাবো।
ওমাগো, এ কি দেখিলাম? এবার তো আমার শেষ, জীবন শেষ, আল্লাহ বাঁচা।
হায়রে বেচারা, আজ তোর জীবনটা আমি খেয়ে নেব। অনেকদিন পরে পেয়েছি তোর মতো একটি মনুষ্য, আমি খেয়ে ফেলবো।
এই বলে রাক্ষসটি তাকে তার আঘাত করতে থাকে। আঘাত করে ফেলে সেখান থেকে নিয়ে যায়। নিয়ে তার গহীন জঙ্গলে সে এই রাজুর বাবাকে খেয়ে ফেলে।
বন্ধুরা, তোমরা তো আমার ভিডিওটাই দেখো, কিন্তু বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার করো না। তোমাদের লাইক কমেন্ট শেয়ার দেখে তো পরবর্তী আমি উৎসাহিত হই আরেকটি ভিডিও করতে। বন্ধুরা, একটা ভিডিও করতে অনেক পরিশ্রম লাগে, তো আপনাদের এরকম একটা বিনোদন দেওয়ার জন্য অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।